ও গড, আমি আসছি, আমি এখনই আসছি তোমার কাছে।
না, তা আসলেই অনেক গভীর, যদি পড়ি তাহলে সত্যি সত্যিই তো মরে যাব। ও মা, আমি তো সত্যি সত্যি মরতে আইছি, তাহলে দেরি করে কী লাভ, ঝাঁপাই পড়ি। না, আশেপাশে তো কারো দেখতেছি না যে আমার বাঁচাইতেও আসবে।
কি জাপ দেবেন নাকি আইসে একটু ধাক্কা দিয়ে উপকার করব?
আচ্ছা মানুষ তো আপনি, আপনি দেখতে পাচ্ছেন আমি সুইসাইড করতে যাচ্ছি, আপনি কোথায় আমার বাঁচাবেন তা না করে আপনি আমার হেল্প করতে যাচ্ছেন।
তো এনে ক্ষতি করলাম কোন জায়গায়? আপনি তো ঝাঁপ দিতে ভয় পাচ্ছেন, তো আমি আইসে একটু সাহায্য করতাম। একজন মানুষ হিসাবে একজন মানুষের সাহায্য এ তো করতেই পারি, তাই না? তো অপরাধের কিছু নাই।
আপনি কি মানুষ নাকি?
ও বুঝতে পারছি, আপনি মনে হয় হুক না কথায় চিরা বেচবে না। আমি আসতেছি, আমি আবার মানুষদের সাহায্য করতে প্রচুর ভালোবাসি, বুঝছেন তো। কোন দুঃখে মরতে যাচ্ছেন কবেন?
আসলে আমার বয়ফ্রেন্ড আমার এখানে দেখা করতে কইছিল, আমি আরো 3 ঘন্টা আগে এখানে খাড়ায় আছি, চারিদিকে অনেক খুঁজতেছি পাচ্ছি না, ফোনও ধরে না। তো এরকম কেয়ারলেস বয়ফ্রেন্ড আমার দরকার নাই, আর এই ব্যর্থ জীবন আমার কোনো দরকার নাই। আমি এখন গিয়ে সুইসাইড খাবো।
গুড ডিসিশন, অনেক ভালো চিন্তা ভাবনা করেছেন আপনি, আপনার চিন্তা ভাবনার তারিফ করতে হয়। তো ওই আমি একটা কাম করি, আপনাকে মিডল পয়েন্টে এই যে মেসিরে চেনেন না, ওর মতো করে একটা বাম পায়ে কিক দিয়ে একদম বরাবর মাঝখানে পাঠাই দিই, অনেক পড়ার পর আবার ডাইরেক্ট উপরে উঠে চলে যাবেন।
আপনি তো ভারী আজব মানুষ, আপনি এরকম একটা অবলা নারীকে মারতে যাচ্ছেন? হ্যাঁ,
আমি মারতে চাইলাম কোথায়? আপনি মরতে আসছেন, সাহস পাচ্ছেন না দেখে কইলাম যে আপনার একটা মেসির মতো শট দিয়ে মাঝখানে ফেলাই দিই।
তাই বলে আপনি মিডল পয়েন্টে লাথি মারবেন আমার? হ্যাঁ,
কেমন করলে সুবিধা হবে? কারণ আপনার বিয়ে করে বাসায় নিয়ে যাবো।
আজব মানুষ তো আপনি। আপনি যান, আপনি আপনি সুইসাইড খান, ওই মাঝখানে পড়ে উপরে উঠে যান। ও অদ্ভুত মানুষ, আসে কোত্থেকে?
এ আভা, আরে আরে একটু ঝাঁপ দেন, আমি একটু দেখবো। ভেবেছিলাম জীবনে প্রথমবার একটা সুযোগ পেয়েছি যে একটা মাতারি ঝাঁপ দেবে, একটু দেখবো। আভা, ও আভা, আভা খারান খারান।
খবরদার, আপনি আমার পিছে পিছে আসবেন না, আপনি একটা বাটপার, আপনি একটা খারাপ লোক।
আরে বাটপাড়ির কি করলাম গো? ও আভা, আরে আমার কাছে উপরে যাওয়ার আরো ভালো ফর্মুলা আছে, হারপিক।
আপনি তো আসলেই এটা বাটপার লোক। কি মেয়ে মানুষ দেখলে কি সবকিছু লাখ লাখ করে ওঠে আপনার?
লক লক করে উঠবে কেমন করে? আরে আমি তো আপনাকে ফর্মুলা দিতা সালাম।
হে হে, ওই তো আমার দীপ।
কোন দ্বীপ? মালদ্বীপ না সুত্রা দ্বীপ?
ভাই আসেন তো, আসেন আমার সাথে আসেন, আমার দীপ পাইছি আমি।
বাবু, জানো পৃথিবীটা কত সুন্দর, তাই না বলো?
ছি।
হুম।
কিন্তু সুন্দরের ভিতরে ওই জিনিসটা ভটভট করতেছে কেন?
ও মানে চাঁদেরও তো কলঙ্ক আছে, তা সুন্দরের ভিতরে একটু ভটভট করেই।
ওই দেখো, ওইখানে আবার আগুনও জ্বলতেছে।
ওটা আগুন না গো, তোমার রূপের সৌন্দর্যের তাপে ওখানে ধরে গেছে।
তাহলে ইস, আর বল।
চাপা দিচ্ছি আর খাচ্ছে।
হ্যাঁ কি বললো তুমি?
না কিছু না, আরে না না, তুমি যা ভাবছো তা না।
আমি শুনছি। ও আচ্ছা, হুম, কি
এই শোনো না, আমার কাজিন আসতেছে বুঝছো? হ্যাঁ, তো ওর মাথায় একটু সমস্যা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত হাত নামো, হাত নামো।
ওইটা?
হ্যাঁ, ও মাথার সমস্যা আছে, ও যখন তখন যারে তারে ওর বয়ফ্রেন্ড ভাবে।
হ্যাঁ
হ্যাঁ, তো আমারও বয়ফ্রেন্ড ভাবতে পারে বুঝছো?
কি
তুমি কিন্তু কিছু মনে করবে না, আর তুমি যেন মারতে যাও না, ওখান থেকে কামড়ায় দেবে।
বাবা, কি বলো এগুলা?
হ্যাঁ হ্যাঁ একদম চুপ, আসতেছে আসতেছে, চল।
তোমার কাছে পাগল।
এই তো তুমি এখানে কেন? তোমার না আজকে আমার সাথে দেখার কথা, তুমি অন্য মেয়ে মানুষটা টাঙ্কি মারতেছো এখানে। হ্যাঁ এই তুমি আমার নাকের মধ্যে হাত দিছো, কত বড় সাহস! হ্যাঁ
আপনার তো দেখা যায় মাথায় আসলেই সমস্যা। এই লোকটা দেখতে পাচ্ছেন যে অন্ধ, এরপরে আর নিয়ে খোঁচাখুচি করতে আসেন কারণ দেই।
আরে ভাই, ও অন্ধ না, ও নাটক করতেছে। এই দেখেন আমি খুলতেছি, এই দেখেন।
ও ভাই, আপনি কি আসলেই অন্ধ?
হ্যাঁ চাচা, আমি আসলে অন্ধ।
আচ্ছা দেখছেন চাচা করছে, আমার কি দেখতে চাচার মতো দেখা যায় না? আমার দাড়ি মোছ পাকছে।
ঠিক আছে, তুই এটা ধরছিস না, এবার আমিও একটা ধরবো। ধর তোর চশমা।
ওরে
চলেন আমার বেবি, নতুন বেবি, চলেন।
তাতে তো সমস্যা না, কিন্তু ক্যাতকুতি লাগতেছে।
আর কোনো সমস্যা নেই, আমরাই তো।
এই তুই তো অন্ধ না? তুই অন্ধর সাথে কেন নাটক করলি? এখন বুঝছি তুই আসলেই বাটপার। ঠিক আছে ছাড়, তোর লগে ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ।
না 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 না,
তোর মতো বাটপারের সাথে আমি রিলেশন করব না। তোর সাথে ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ। তুই সর।
মুস্কু বেবি, মুস্কু, মুস্কু বেবি, তুমি যাও না।
আচ্ছা স্যার, একটা কথা, ওই জায়গার থেকে তো রিলেশন ফিক্স করে চলে আসছি, কিন্তু আর একটা সমস্যা আছে, বাসায় মানাবো আনে কেমন করে?
আরে বাসায় মানানো কোনো মানে ব্যাপারই না, আমি থাকতে আমি ভালোই মানিয়ে নিব। এখন আপনি বলেন আপনার বাসায় কে কে থাকে?
আমার বাসায় আমার বউ আর বাচ্চা আছে।
হ্যাঁ মিয়া, তো ওখান থেকে বলতে সমস্যা কি ছিল? আপনার বউ বাচ্চা আছে?
আরে কর সুযোগ দিয়েছেন আপনারা, যে চেঁচাচেঁচি শুরু করেছেন তাতে কথা কর সুযোগ পাইছি আমি।
বিটা আপনি আসলেই বাটপাট। যান, বউ বাচ্চা আসল তাহলে ঢোকাচ্ছেন। হ্যাঁ।
আরে আমি কত ভাবলাম ভাই, শুরুতে উপকার করার ট্রাই করবো, মরতে যাবেন তার সাহায্য করবো, আবার এনে বয়ফ্রেন্ড বানাই নিয়ে আসলেন, আবার বউ বাচ্চার কথা শুনে দৌড়ে চলে গেলেন।